সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব সতি_লজ্জাতুন্নেছা। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ ইংরেজি, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের অরিজিনাল এই বইটার সম্পূর্ণ সূচিপত্র বইটার শুরুতে দেওয়া আছে। আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। আর দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, তাহলে এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী বই যদি প্রয়োজন হয় তাহলে অর্ডার করতে পারবেন। দর্শক, এই বইটার মধ্যে আপনারা পাবেন সম্পূর্ণ প্রাচীন দিনের অরিজিনাল নকশা এবং অরিজিনাল মন্ত্রগুলো, যে মন্ত্রগুলো প্রয়োগ করার সঙ্গে সঙ্গে শয়তানি শক্তি, খারাপ জিন, খারাপ জিন আত্মা, দেওদানব জাগ্রত হয়ে যায় এবং খুব অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা কাজের রেজাল্ট চলে আসে। এমন তো কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমি আপনাদেরকে কিছু কাজ আজ দেখাবো, যারা দেখছেন ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই বইটার পরে আপনারা পাবেন জিন ও পরি হাজির করার পরীক্ষিত আমল। যারা জিন পরি হাজির করে যে কোনো ধরনের কাজ করতে চান তারা এই বইটা থেকে কাজ করতে পারবেন। শত্রু ধ্বংসের তদবির, জিন হাজির করার মন্ত্র, অধিক আহারে সক্ষম হওয়ার তদবির, হায়দারি মন্ত্র, সূরা ইয়াসিনের আমল করে মনোবাসনা পূর্ণ করা, ঘরবাড়ি বন্ধের তদবির, বিয়ে বন্ধ করার আশ্চর্য তদবির, মানুষকে উচ্ছেদ করে তাড়িয়ে দেওয়ার তদবির, বান কাটার মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করা, তাবিজ বা মন্ত্র জাগ্রত করার তদবির, গাছগাছড়া ব্যবহারে জাগ্রত করার মন্ত্র, তুলারাশি শরীরে জিন হাজির করার আতসী মন্ত্র, গ্লাসের ভিতরে হাজিরা দেখা, মেয়েদের বশীকরণ করার তদবির, স্মরণ শক্তি বৃদ্ধির তদবির, জাদুবান কাটা পানি পড়া, চাকরি হওয়ার আমল, নারী বা পুরুষ বশীকরণ, পছন্দের নারীকে হাজির করার তদবির। দর্শক, বইটার মধ্যে পাবেন কামাখ্যা বশীকরণ মন্ত্র, এস এম হায়দারি, শত্রুকে ধ্বংস করার তদবির, মারণ বান মন্ত্র, ভালোবাসার আশ্চর্য কেরামতি মন্ত্র। এই যে বিভিন্ন প্রকারের মন্ত্র এই বইটার মধ্যে রয়েছে। বইটা এতটাই শক্তিশালী যে এই বই দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের মানুষ শুধুমাত্র মন্ত্র মুখস্থ করে এই বইটা থেকে আপনারা কাজ করতে পারবেন। বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আপনার নিকটবর্তী সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনারা বইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।